জেলখানায় তো এসি থাকে বা একটা ফ্যান থাকে, কিন্তু আমি যে জেলখানায় আছি এ জেলখানায় না আছে এসি, না আছে ফ্যান। কার কাছে বলবো? বলার কোনো জায়গা নাই, একমাত্র আল্লাহ। আর এই ফেসবুকে কাজ করে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করি। এক ফুট ঘামের দাম কত টাকা হতে পারে সেটা আমারও সঠিক জানা নাই। কি পরিমাণ রোদ সেটা দেখলে বুঝতে পারবেন। এখানে কাজ করতেছি, এই যে গাড়ির শোরুমটা দেখতেছেন, এই গাড়ির শোরুমের এই গ্লাসগুলো সব ক্যারেং দিয়ে ক্লিন করছি। এখন নিচে আর দুজন আছে, ওরা ক্লিন করতেছে। এখানে রাত 3টা বাজে আসছি, ক্যারেনে উঠছি, এই মাত্র নামছি, এখনও কাজ শেষ করতে পারি নাই, আরও 2 ঘন্টা লাগবে। দেখুন এই হাইওয়ে রাস্তার হাইওয়ে রোডের পাশে। কার কাছে বলবো ভাই, বলার তো কোনো জায়গা নাই। আমি ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতেছি এই কারণে যে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এজন্য না, কিছু সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে। দেখেন ভাই, প্রবাসে অনেকে আছে, কোটি কোটি প্রবাসী আছে বাঙালি, সবাই কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে বা অনলাইনে কাজ করে না, যার কারণে তারা কিন্তু হয়তো মানবতার খাতিরে বা লজ্জায় পড়ে বলতে পারে না যে তার পরিবার হয়তো তাকে নিয়ে টেনশন করবে বা পরিবারের আত্মীয় স্বজন যারা আছে তারা আমাকে ছোট মনে করবে। প্রিয় ভাই, ছোট মনে করার কিছু নাই। এই প্রবাসে যত স্ট্রোক করিয়ে মারা যায় শুধু কথাগুলো না বলার কারণে, মিনি স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, শুধু তার এই না বলা যে কষ্টটা তার সারাদিনের, এটা কারো কাছে শেয়ার করতে পারে না। এজন্য এই প্রবাসীরা বেশিরভাগ স্ট্রোক করে মারা যায়। আর তার পরিবাররা তো এগুলোর গুরুত্বই দেয় না। পরিবার, কিছু কিছু পরিবার আছে শুধু চেনে টাকা, আমি মরলাম না বাঁচলাম ওটা দেখার এক বিন্দু প্রয়োজন মনে করে না, তাদের শুধু প্রয়োজন টাকা। শোনো প্রবাসীর পরিবার, তোমরা যারা আছো, আমার পরিবার সহ সবার উদ্দেশ্যে বলতেছি, একটা মেসেজ দিচ্ছি। কত কষ্ট করে টাকা কামাই করি সেটা এই ঘামটা দেখলে হয়তো বুঝতে পারবা। যদি তোমার শরীর থেকে পরিশ্রম করে ঘাম পড়ে তাহলে তুমি ঘামের মর্ম বুঝবা। আর যদি তুমি ঘাম ছাড়া, পরিশ্রম ছাড়া তুমি যদি চলতে পারো, খেতে পারো, তাহলে তুমি এই ঘামের মর্ম বুঝবা না। এখন বর্তমান 48 ডিগ্রি তাপমাত্রা, এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার উপরে এই ক্যারেন 70 ফিট উপরে, 80 ফিট 70 ফিট উপরে উঠে কাজ করি, সম্পূর্ণ রোদটা এসে মাথায় লাগে। কার কাছে বলবো, চামড়া পুইরা কালা হয়ে যাইতেছে।
না পাইতেছি রোদে ছুটি, না পাইতেছি বৃষ্টিতে ছুটি, সবই মাথার উপর থেকে যায়, কিন্তু কারো কাছে বলার নাই। তারপরেও আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সুখে রাখতে পারতেছি, এটাই ধন্য মহান রাব্বুল আলামিনের কাছে। কেননা হয়তো এই দূরপ্রবাসে না আসলে এতটা সুখে রাখতে পারতাম না। হয়তো আমি একটু কষ্ট করি, পরিবার সুখে থাকুক। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।